জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
রাধে গোবিন্দ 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 দয়ানিধি নাম জপরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। নমস্কার, রাধা রাধা, জয় শ্রীকৃষ্ণ। আজ আমি শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগ যোগের 6, 7 এবং 8 এই তিনটি শ্লোক আপনাদের পড়ে শোনাবো। গতকাল পর্যন্ত 5 নম্বর শ্লোক আপনাদের পড়ে শুনিয়েছি। তার আগে আমার গীতা কথা চ্যানেলটি অতি অবশ্যই যেন লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। আর ভালো লাগলে অতি অবশ্যই যেন লাইক করবে, কেউ কিন্তু স্কিপ করবেন না। 5 থেকে 7 মিনিটের ব্যাপার। আমরা সাধারণত সময় নষ্ট করি অনেক ব্যাপারে, কিন্তু এই 5-7 মিনিটের সময় নষ্ট করলে এমন কিছু হয়তো আপনাদের উন্নতি হবে, ভালো ভালো হবে। গীতা যে পাঠ করে তার থেকে গীতা যে পাঠ যে শুনে তার পুণ্যলাভটা বেশি। প্রথম শুরু করছি 6 নম্বর শ্লোক। তার আগে বলুন রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। শ্রী প্রভুপাদের গীতার গান। তার মধ্যে সত্যগুণ নির্মল আধার, পাপশূন্য প্রকাশক তত্ত্ব সে আত্মা, জ্ঞান চর্চা করি সত্ত্বে বন্ধন তাহার, সেই শুদ্ধ সঙ্গ মানে শ্রেষ্ঠ চমৎকার। অনুবাদ: হে নিষ্পাপ, এই তিনটি গুণের মধ্যে সত্যগুণ অপেক্ষাকৃত নির্মল, প্রকাশ এবং পাপশূন্য। এই সত্যগুণ আমি সুখী এবং এই প্রকার সুখাশক্তি এবং আমি জ্ঞানী, এই প্রকার জ্ঞানশক্তির দ্বারা আত্মাকে আবদ্ধ করে। তাৎপর্যত বিশ্লেষণ: জড়জগতের বন্ধনে আবদ্ধ জীব নানা রকমের, তার মধ্যে কেউ সুখী, আবার কেউ কর্মচঞ্চল, আবার কেউ অসহায়। এই সমস্ত মানসিক অভিপ্রায়ের কারণ হচ্ছে প্রকৃতির বিভিন্ন স্তরে বিভিন্ন জীবের অবস্থান। তারা যে কিভাবে ভিন্নরূপে ভিন্ন অবস্থা দ্বারা প্রবাহিত হয় তা ভগবদ্গীতার এই অধ্যায়ে বর্ণনা করা হয়েছে। প্রথমে হচ্ছে সত্যগুণ। এই জড়জগতে সত্যগুণের চর্চা করার সুফল হলো এই যে জীব অন্য গুণের দ্বারা প্রবাহিত জীব থেকে অধিক জ্ঞান সম্পন্ন হয়। তাহলে সবচেয়ে তিনটি গুণ আছে মানুষের জীবনে, সত্যগুণ, তমগুণ আর রজগুণ। এই গুণগুলো ব্যাখ্যা করা হয়েছে শ্লোকগুলোতে, মনোযোগ সহকারে শুনবেন। তার মধ্যে শ্রেষ্ঠ গুণ হচ্ছে সত্যগুণ। এবার যে এই গুণটা থাকলে বলছে কি, যে মানুষ সত্যগুণস্থ তিনি জড়জগতের দুঃখ কষ্ট দ্বারা ততটা প্রভাবিত হন না। এই সত্যগুণ যারা আছে তারা কিন্তু সুখী হয়, তাই বলছে।
সেই সত্যগুণের এগুলো সব কর্মফল আর কি, আগের জন্মে কর্মফলের ফলে মানুষ সুখ দুঃখ ভোগ করে এক কথায়। তা সেগুলো বিশ্লেষণ করা হয়েছে যে মানে কোন গুণে কীভাবে মানুষ সুখ দুঃখ কেন লাভ করে। তাই বলছে যে মানুষ সত্যগুণ অধিষ্ঠিত তিনি জড়জগতের দুঃখ কষ্ট দ্বারা ততটা প্রভাবিত হন না এবং তিনি জড়জগতের জ্ঞান আহরণ করতে উৎসুক। এই ধরনের মানুষ হচ্ছেন ব্রাহ্মণ, যাদের সত্যগুণে অধিষ্ঠিত হওয়ার কথা। ব্রাহ্মণদের কথা বলছি আর কি, কিন্তু ব্রাহ্মণ প্রকৃতি মানে ভালো মানুষও আছে অনেক। হ্যাঁ, এই স্তরে আনন্দানুভূতির কারণ হচ্ছে সত্যগুণে অধিষ্ঠিত জীব সাধারণত পাপকর্ম থেকে অনেকটা মুক্ত থাকেন। প্রকৃতপক্ষে বৈদিক শাস্ত্রে বলা হয়েছে যে সত্যগুণের অর্থ হচ্ছে উন্নত জ্ঞান এবং অধিকতর সুখানুভূতি। এখানে অসুবিধা হচ্ছে যে জীব যখন সত্যগুণে প্রতিষ্ঠিত হয় তখন সে মোহাচ্ছন্ন হয়ে মনে করে যে সে খুব জ্ঞানী এবং অন্যদের থেকে সে এইভাবে সে তার জড়জগতে বন্ধনে আবদ্ধ হয়ে পড়ে। মানে এবার সত্যগুণে যারা অধিষ্ঠিত তারা কি অনেকে অহংকার করে যে আমি হচ্ছে সবচেয়ে জ্ঞানী ব্যক্তি, তারা বলছে এবার জড়বন্ধনে আবদ্ধ হয়ে পড়ে তারা। সে সম্বন্ধে সবচেয়ে ভালো দৃষ্টান্ত হচ্ছে বিজ্ঞানী এবং দার্শনিকরা। তারা নিজেদের জ্ঞানের গর্বে মত্ত এবং যেহেতু তারা সাধারণত তাদের জীবনযাত্রার মান উন্নত করে তোলেন, তাই তারা এক ধরনের জড় সুখ অনুভব করে। বদ্ধজীবের এই উন্নত সুখানুভূতি তাদের জড়া প্রকৃতির সত্যগুণের বন্ধনে আবদ্ধ করে ফেলে। এমনিতে তারা সত্যগুণে কর্তব্যকর্ম করার প্রতি আকৃষ্ট এবং যতক্ষণ পর্যন্ত এইভাবে কর্তব্যকর্ম করার দিকে তাদের আকর্ষণ থাকে তাদের প্রকৃতির গুণে কোনো না কোনো রকম জড় ধারণ করতে হয়। তাই মুক্তি লাভ করে চিত্তগুণে প্রবেশ করার কোনো সম্ভাবনা তাদের নেই। তাই হয়তো তারা দার্শনিক, বিজ্ঞানী বা কবি হয়ে জন্মাতে পারেন এবং জন্ম মৃত্যুর ক্লেশদায়ক বন্ধনে তাদের বারবার আবর্তিত হতে হয়, কিন্তু জড়া প্রকৃতির মোহে আচ্ছন্ন হয়ে পড়ার ফলে তারা মনে করে যে এই ধরনের জীবদেহটা সুখদায়ক। তাহলে সাধারণত দার্শনিক, বিজ্ঞানী, কবি এই সমস্ত ব্যক্তিরা হচ্ছে সত্যগুণ দ্বারা আবদ্ধ। তারা বারবার আবার তারা নিজের অহংকার মত্ত থাকে বলে আবার সেই ওই মনুষ্যরূপে জন্মগ্রহণ করে, এটা বলতে চাইছে। 6 নম্বর শ্লোক এখানে শেষ হলো। তার আগে বললাম রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। 7 নম্বর শ্লোক শ্রী শ্রী প্রভুপাদের গীতার গান। রজগণ তৃষ্ণাময় শুধু ভোগ চায়, আজীবন কর্ম করি করে হায় হায়, কর্ম করে যত পারে বদ্ধ তাহের হয়, অসম্ভব কর্মচেষ্টা সুখে দুঃখে রয়। অনুবাদ: হে কৌন্তেয়, অন্তহীন কামনা বাসনা থেকে রজগুণ উৎপত্তি হয় এবং রজগুণী জীবকে সকাম কর্মের বন্ধনে আবদ্ধ করে। তাৎপর্য: রজগুণের বৈশিষ্ট্য হচ্ছে স্ত্রী পুরুষের পরস্পরের প্রতি আকর্ষণ, পুরুষের প্রতি স্ত্রীর আকর্ষণ, স্ত্রীর প্রতি পুরুষের আকৃষ্ট হয়, তাকে বলা হয় রজগুণ। মানে একে অপরের প্রতি যে আকর্ষণ সেটা হচ্ছে রজগুণ। জীবের মধ্যে যখন রজগুণ গর্বিত হয় তখন তার জড়জগতিক সুখ ভোগে আকাঙ্ক্ষা দেখা যায়। জীব তখন সুখ ইন্দ্রিয় ভোগ করতে চায়। ইন্দ্রিয় সুখ ভোগ করার জন্য রজগুণ অধিষ্ঠিত মানুষ সমাজে বা জাতিতে প্রতিষ্ঠা করে, স্ত্রী পুত্র গৃহে সমন্বিত সুখী পরিবার কামনা করে। এগুলো হচ্ছে রজগুণের প্রভাব।
রজগুণ মানে এক কথা হচ্ছে কামনা বাসনা পূর্ণ আর কি রজগুণটা। মানুষ যখন এইসব আকাঙ্ক্ষা করে তখন তাদের কঠোর পরিশ্রম করতে হয়। তাই এখানে স্পষ্ট বলা যে মানুষ তার কর্মফলের প্রতি আসক্ত হয়ে পড়ে এবং তার ফলে এই ধরনের বন্ধনে আবদ্ধ হয়। স্ত্রী, পুত্র, সমাজকে সন্তুষ্ট করার জন্য এবং সম্মান বজায় রাখার জন্য তাকে কঠোর পরিশ্রম করতে হয়। সুতরাং সমস্ত জড়জগৎটাই প্রায় রজগুণে অধিষ্ঠিত। তাহলে কী হয়, এই রজগুণটা হচ্ছে সমস্ত জড়জগৎটাই হচ্ছে রজগুণে অধিষ্ঠিত। মানুষ তো স্ত্রী, পুত্র এসব তো সম্পর্ক রাখার জন্য চেষ্টা করবে, ফলে কামনা বাসনা থাকবে প্রত্যেকেরই। বা আধুনিক সভ্যতাকে রজগুণের পরিপ্রেক্ষিতে উন্নত বলে গণ্য করা হয়। পুরাকালে সত্যগুণের পরিপ্রেক্ষিতে উন্নত মান নির্ধারণ করা। আগে হতো সত্যগুণ নির্ধারণ, কিন্তু এখন এটা বেশিরভাগই রজগুণের। যারা সত্যগুণ অধিষ্ঠিত তারাই যদি মুক্তি লাভ করতে না পারে তাহলে রজগুণের বন্ধনে আবদ্ধ তাদের কী অবস্থা? আবার বলছে সত্যগুণে তারাও যেমন মুক্তি লাভ করে না অনেক সময়, ওই যে বললাম অহংকারে লেগে সত্যগুণে যারা থাকে, কিন্তু রজগুণা মুক্তি লাভ করা অসম্ভব, সেটা বলছে। 7 নম্বর শ্লোক এখানে শেষ হলো। তার আগে বলুন রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। শ্রী শ্রী প্রভুপাদের গীতার গান 8 নম্বর শ্লোক শুরু করছি। শ্রী শ্রী প্রভুপাদের গীতার গান। তমসে অজ্ঞানরূপ নিগূঢ় বন্ধন, প্রমাদ আলস্য নিদ্রা তাহার মোহন। অনুবাদ: হে ভারত, তমগুণ জীবের ভ্রান্তি উৎপাদন করে, প্রমাদ আলস্য এবং নিদ্রা দ্বারা তমগুণে আবদ্ধ হয় করে। এবারে যে তমগুণ, সত্যগুণ হলো রজগুণ এবং তমগুণের প্রভাবটা আপনারা শুনুন, ভালো করে শুনবেন। তমগুণে কী বলছে তাৎপর্য বিষয়। ভগবদগীতায় সংস্কৃতিতে তু শব্দটি ব্যবহার করার তাৎপর্য এর অর্থ হচ্ছে তমগুণে বদ্ধজীবের প্রতি অতি অদ্ভুত গুণ। এই তমগুণ হচ্ছে সত্যগুণের সম্পূর্ণ বিপরীত। সত্যগুণে জ্ঞান অনুসরণ ফলে মানুষ জানতে পারে যে কোনটা কি, কোনটা তমগুণ হচ্ছে তার বিপরীত। তমগুণে তার আচ্ছন্ন হয় উন্মাদ, যে উন্মাদ সে বুঝতে পারে না কোনটা কি। উন্নতি সাধন করার পরিবর্তে সে অধপতিত হয়। বৈদিক শাস্ত্রে তমগুণের বর্ণনা করা হয়েছে, তমগুণের দ্বারা আচ্ছন্ন হয়ে পড়লে বস্তু স্বরূপ নির্ধারণ করতে পারা যায় না। তমগুণে যারা জন্ম তারা কিন্তু কোনটা সঠিক কোনটা মানে ভুল সেটা সেটা নিজেরা বুঝতে পারে না। ফলে যেমন সকলেই জানে যে পিতামহ মারা গেছেন এবং সেও একদিন মারা যাবে, মানুষ মরণশীল, তাই তার সন্তান সন্ততিও একদিন মারা যাবে। সুতরাং সকলেরই মৃত্যু অবধারিত। কিন্তু তবুও মানুষ উন্মাদের মতো দিনরাত কঠোর পরিশ্রম করে ধন সম্পদ সঞ্চয় করে চলেছে, তার সনাতন আত্মার প্রতি কোনো খেয়াল নাই। এটাই হচ্ছে উন্মাদতা। তাহলে কী হচ্ছে, তমগুণে কি মানুষ ভাববে কি যে আমি তো আমার পিতামহ মারা গেছে বা আমার বাবা মারা গেছে, আমিও মারা যাব, আমাকে তো সঞ্চয় করতে হবে। কিন্তু বলছে যে সনাতন ধর্মে আত্মার প্রতি মানে খেয়াল নাই, যে তাকে এই কঠোর পরিশ্রম করে ধন সম্পদ খালি সঞ্চয় করে চলেছে, কিন্তু তার ভগবান সেবা করাটা তার বলছে খেয়াল নাই, সেটা বলছে। এটা হচ্ছে উন্মাদতা।
উন্মত্ততা তাই বলছে। তাদের এই উন্মত্ততার ফলে পারমার্থিক উন্নতি সাধনের অত্যন্ত নিষ্ক্রিয়। এই ধরনের মানুষ অত্যন্ত অলস। পারমার্থিক জ্ঞান লাভের জন্য তাদের সাধুসঙ্গ করতে আহ্বান করা হয়, তখন তাতে তারা উৎসাহিত হয় না। রজগুণের দ্বারা পরিচালিত মানুষদের মতো তাদের অত সক্রিয় নয়। তাহলে তমগুণের মানুষেরা ওইসব বিশ্বাস করে না, সাধুসঙ্গ ওইসব বিশ্বাস করে না, ভালো পথ এরা চাইবে না। এরা মানে রজগুণটা তবু বলছে চাইবে, তারা ভালো মতামত চাইবে, ভালো কাছে যেতে চাইবে। তাই তমগুণে আচ্ছন্ন মানুষদের একটা লক্ষণ হচ্ছে যে তারা যতটা প্রয়োজন তার বেশি ঘুমায়। তমগুণের এক কথা হচ্ছে তমগুণ মানে যারা আছে সে তমাচ্ছন্ন, অর্থাৎ যারা ঘুমে আচ্ছন্ন থাকে, মানে বেশি সব অলস ঘুমিয়ে থাকে, এরকম ধরনের লোক হচ্ছে তমগুণ দ্বারা আচ্ছন্ন। 6 ঘন্টা ঘুমা হয়েছে যথেষ্ট, ঘুমানো যথেষ্ট, কিন্তু তমগুণে আচ্ছন্ন যে মানুষ সে করে কম করে 10 থেকে 12 ঘন্টা ঘুমায়। এই ধরনের মানুষ সর্বদাই বিষাদগ্রস্ত হয়ে থাকে, তারা মাদক দ্রব্য নিদ্রার প্রতি আসক্ত হয়। এগুলো হচ্ছে তমগুণে আচ্ছন্ন মানুষদের লক্ষণ। তারা এক ধরনের নেশাগ্রস্ত হয়। তমগুণের মানে তারা তামাশা নেশা এসব করে, তামাকের নেশা যাকে বলা হয়। একদিকে যেমন নিদ্রা আচ্ছন্ন থাকে, তেমনি তারা যাবতীয় নেশাগ্রস্ত হয়ে থাকে। এই তমগুণে যারা আচ্ছন্ন, মদ, তারপরে মেয়ে ছেলে এইসব দিয়ে আসক্ত থাকে, এইসব যারা থাকছে তারা হচ্ছে তমগুণে আচ্ছন্ন। তাহলে আজকে এই তিনটি গুণ আপনাদের পড়ে শোনালাম। আমার এই গীতা পাঠ কেমন লাগলো অতি অবশ্যই জন্য লাইক করবেন, সেই সঙ্গে লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, নমস্কার।